আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে ইচ্ছার বিরুদ্ধে কথা বলতে হয়, কারণ কিছু কিছু প্রশ্নের জবাব দিতে হয়। তো আমি সাধারণত আমার যখন মন চায় তখন কথা বলি, মন না চাইলে কথা বলি না, কারণ প্রফেশনাল কেউ না, প্রফেশনাল আর্টিস্ট, বাট ওই সবসময় কথা বলতে হবে এই নীতিতে বিশ্বাসী না। আমার যখন মন চায় কথা বলি, যখন মন চায় কথা বলি না। এখন কথা বলতে আসলাম কেন? আমার ইনবক্সে সাকিবিয়ান যারা আছে বা আরও যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা হা হুতাশ করতেছে, হাই হাই, মানে কেউ মারা গেছে, কেউ ছেড়ে গেছে, কারো গার্লফ্রেন্ড ছেড়ে গেছে, কেউ মারা গেছে, এই টাইপের হা হুতাশ করতেছে। আমি কাহিনী কি হয়েছে, ঘটনাটা কি, হা হুতাশের কারণ কি, হতাশার কারণ কি? পরে আবিষ্কার করলাম আফরান নিশো এবং শাকিব ভাই একই মঞ্চে উঠছে, এই জন্য সাকিবিয়ানরা কষ্ট হয়েছে। প্রথমে একটা কথা বলি ভাই, শাকিব ভাই বেয়াদব না, কে বেয়াদব এটা আপনারা জানেন। আচ্ছা, তো শাকিব ভাই একই স্টেজে থাকতো না, কিছুদিন আগে মাপ চাইছে, নিশো মাপ চাইছে, সেখানে শাকিব ভাইয়ের নাম নেয় নাই, কারণ উনি তো বিশাল বড় মানে সেলিব্রিটি, তো এই জন্য শাকিব ভাইয়ের নাম নেয় নাই। তো মাপ চাইছে আর কি, এটা ভালো লক্ষণ যে অ্যাটলিস্ট মানে সে মাপ চাইছে, এই জন্য হয়তো শাকিব ভাই একই মঞ্চে আসছে। বাট আমি আরও ক্লিয়ার হওয়ার জন্য আমি ওখানে কল দিলাম যে কোনো একজনকে, যে মানে ওইখানে যারা যে ছিল যে ছিল শাকিব ভাইয়ের সাথে যারা ছিল ওদের আমি কল দিলাম, কি হয়েছে রে, ঘটনাটা কি ক্লিয়ার করতো ভাই। সাকিবিয়ানরা তো পুরো হতাশায় নিমজ্জিত হয়ে গেছে। স্বাভাবিকভাবে ওনাদের বসকে কেউ ইনসার্ট করবে আবার সেই তার সাথে একই মঞ্চে উঠবে, এটা তো মানা যায় না। মানা যায়? ওনার ভক্তরা কেন মানবে? শাকিব ভাইয়ের ভক্তরা কেন মানবে? ওনার তো রাইট, একদম hundred percent right, authentic news, মানে একদম ভালো নিউজটা আমি নেওয়ার জন্য কল দিলাম। দেওয়ার পরে বলছে ভাই চাপ নিয়েন না, শাকিব ভাই ওর দিকে মানে তাকাই নাই, তাকাই নাই, মানে কি হাত তো মিলানোর কথা, তাকাই নাই। মাঝখানে ফারিন ছিল, কথাবার্তা বলছে, ফারিন একটা সিনেমা আছে, সিনেমাটা আমি আছি, মানে ফারিন নায়িকা, সিনেমাটা সঞ্জয় সমদ্দারের একজন গুণী নির্মাতা। তো চাপ নিয়েন না ভাই, শাকিব ভাই ভুলে যায় না কোনো কিছু, কিন্তু শাকিব ভাই বেয়াদব না, কাউকে অপমান করবে এরকম না। আপনারা চান আপনাদের বসকে কেউ খারাপ বলুক? আমি তো চাইবো না। শাকিব ভাই এই ধরনের কখনোই করে না যে তাকে নিয়ে মানে কেউ বাজে কথা বলবে এই সুযোগ দেয় না। অন্যকে নিয়ে বাজে কথা বলুক, শাকিব ভাইকে নিয়ে বলবে না। শাকিব ভাই পাত্তাই দেয় নাই। শুনেন, ইন্ডাস্ট্রিতে, আমাদের ইন্ডাস্ট্রিতে কিছু বুজুর্গ ব্যক্তি আছে, মানে খুব জ্ঞানী লোক, এই জ্ঞানী লোক মনে করেন এই আমাদের ইন্ডাস্ট্রিতে আছে যারা মনে করেন খালি দূর থেকে সমালোচনা করে, ঠিক আছে? তো আমি আমারও সমালোচনা করা অনেক কিছু, তা আমার কিছু ছেড়া যায় না। কারণ কি, এগুলো মূলত হচ্ছে মাগিবাজ, ভণ্ড। মনে করেন আপনি আপনি সলিডভাবে তার কাছে কোনো সমাধান পাবেন না, তারা আপনার কোনো জীবনে হেল্প করে নাই, জীবনে কোনো হেল্প করবেও না, ইভেন আপনার তাদের কোনো কাজে আসবে না। তো আপনি তারা সম্মান করবেন কি লাগে? যে করবে করুক গা। আমি ভণ্ডদের বলতে চাই, ভাইয়া আপনাদের আমার কোনো কাজে লাগে না। আপনারা যেখানে বসে থাকেন আছেন ওইখানে থাকেন, আপনারা সমালোচনা করলেন বা কি করলেন এটা আমার কাছে আমার কাছে ছেড়া যায় না, বুঝাইতে পারছি? তো আমি আমার সলিড কথা বলে যাব, মানে আমার আমার যেটা ভালো মনে হয় সেটা আমি বলবো, খারাপ মনে হলেও বলবো। তো আপনারা যতই হাজি সাজেন, বেসিক্যালি তো আপনারা তো মাগিবাজ, তাই না? মাগিদের পেছনে ইনভেস্ট করেন লক্ষ কোটি টাকা, আবার সলিডভাবে কেউ দুই টাকা পেলে তারা দিতে চান না। তা আপনি সমালোচনা করলে বা কি না করলে বা কি? ভাই দুঃখের কথা কি জানেন, আমার ছোটবেলায় আমি সম্মান করতাম, আমার খুব মানে আমার বাপ চাচা শিক্ষক ওনারা কি ছিল, খুব সৎ ছিল, মসজিদের ইমাম খুব সৎ ছিল, ওনাদের সালাম দিতাম। আরে রুমের ভিতরে মাগিবাজি করছে, জুয়া খেলছে, মদ খায়, বাইরে যেতেছে, ওরা সালাম দিতে হয়। এই জন্য কোনো অফিসে যাই না আমি, কোনো অফিসে যাই না, সলিডভাবে কাজ করে যাবো। আর যারা সমালোচনা করেন ভাই আপনারা আমার লাগে না, এখনো পর্যন্ত যেহেতু লাগে নাই, বাকি জীবনে আমারও লাগতে পারে, কিন্তু আপনাদের আমার লাগবে না। তো সমালোচনা করলেন না কি করলেন এগুলো যায় আসে না। ক্লিয়ার? মেসেজ ক্লিয়ার তো? আচ্ছা যাক, আসি এই যে স্টেজের ব্যাপারে। শাকিব ভাই ন্যূনতম পাত্তা দেয়নি, খালি এটুকু বললাম, হাত তো মিলানো দূরের কথা। আর শাকিব ভাই কেউ, শাকিব ভাই অভদ্র না, শাকিব ভাই সম্মান দিতে জানে, অর্থাৎ চাপ নিয়েন না, ঠিক আছে? আরেকটা কথা বলি, শ্রীলঙ্কায় ভাইয়া একটা ড্রেস পরে একটা ক্যামিও করছে, এটা তাণ্ডবে দেখবেন। ভাই কি বলবো, মানে এই ড্রেসে, মানে এই এই ওনার এই লুকটা দেখার পর আমার কাছে মনে হয়েছে, এটা কেউ দেখে নাই, মানে সেটের বাইরে হয়তো আমি এক আমি একমাত্র ব্যক্তি দেখছি। আমার কাছে মনে হয়েছে ভাইয়া পৃথিবীতে এত সুদর্শন মানুষ আছে, এত সুন্দর মানুষ আছে, এত মানে মানে কি বলবো। হ্যাঁ হয়তো আপনি বলবেন যে ভাই শাহরুখ সালমান উনারা উনাদের আরো ফেমাস, মানতে পারেন ভাই, পৃথিবীতে সুন্দরের যদি কোনো সংজ্ঞা থাকে সেটা শাকিব খান। এবং একটা ড্রেস পরছে, আমি জানি না মানে এত সুন্দর লাগতেছে, বুঝাইতে পারবো না, বুঝাইতে পারবো না, বুঝাইতে পারবো না। ফ্যান্টাস্টিক। আর শাকিব ভাইয়ের যারা সমালোচনা করেন, আমি একজন মানুষ, কে সমালোচনা করবেন কে করবেন না করবেন এটা আমার কিছু যায় আসে না, কারণ আপনার যারা সমালোচনা আমার করে আপনাদের আমার লাগে না। আরেকটা কথা, আমি আমার কাজটা করে যাচ্ছি চুপচাপ, চুপচাপ আমি আমার কাজটা করি। অ্যাক্টিং, অ্যাক্টিংয়ের বাইরে আমার কোথাও পাবেন না। চেষ্টা করেন তো, অনেক মাগি মুগি দিয়ে নক টক দেওয়ায় দেখি কোনো ফল্টে ফেলাইতে পারি না। মাগির নেশাটা আমার নাই ভাইয়া, জুয়া আমি খেলি না, মিথ্যা কথা বলি না, মদ খাই না, অনেক কিছু করি না। তারপর কেমনে আমারে কি করবেন, কেমনে আমারে ফান্দে ফালাইবেন বলেন তো? খুব সুন্দর সুন্দর মেয়েকে দিয়ে আমাকে আমার নক দেওয়ান দেখি তো। তো ওই বসে বসে অফিসে বসে বসে লুচ্চামি করেন, ঠিক আছে, মানুষকে গুতাইতে, আমারে গুতাইতে চান না, কারণ আমি ওই ওই শ্রেণীর লোক যে ওই যারা বাপের নামে চলে, চাচার নামে চলে, ওদের কিছু বলা যাবে না, ওইটা না। রেসপেক্ট একটা জিনিস, জনপ্রিয়তা একটা জিনিস। আমি শাকিব ভাই সম্বন্ধে বলছিলাম বাংলাদেশের সব থেকে জনপ্রিয় আর্টিস্ট। অনেক অনেকের মানে অনেক রেসপেক্টেবল মানুষের বাচ্চারা চিনতে গেছে, আসা যায় না গেছে। আপনারা চেতবেন না কি করবেন, আপনার ইন্ডাস্ট্রির জন্য কার কি করছেন এটা আমি জানি, মুখ ছুটায়েন না, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।